Hello, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছে তো? तो मेरे प्यारे दोस्त, mollika मेरा नाम है, मोहब्बत करना मेरा काम है। এখন কি এই শায়রিটা মানাচ্ছে? মানাচ্ছে না না? তো যাই হোক, যতদিন তোমাদের ভালোবাসা থাকবে ততদিন আমি তোমাদের মাধ্যমে থাকবো, আর যখন দেখবো তোমাদের ভালোবাসা কমে গেছে, এই গান জগৎ থেকে বিদায় নেব। এখনো কি একটু ভালোবাসা আছে? আছে তো? Thank you. तो मेरे प्यारे दोस्त, mollika मेरा नाम है, मोहब्बत करना मेरा काम है, और दिल चिर के देखो सिर्फ तुम लोगों का ही नाम है। একজন শিল্পীর মনের মধ্যে শুধু শ্রোতাদেরই নাম লেখা থাকে। তো যাই হোক, অনেকদিন পরে তোমাদের সামনে এসেছি, আর সত্যি কথা বলতে এই Rekha অপেরায় এবার আমি নতুন জয়েন্ট করেছি। ভাই বোন অপেরা এবছর হয়নি, বন্ধ হয়ে গেছে। সেই জন্য Rekha যে আছে না, সে আমার কাকার মেয়ে, নিজের কাকার মেয়ে, আমার কাকা তো বোন, ওর দলে জয়েন্ট হয়েছি। হয়তো আগামীতে থাকতেও পারি, নাও থাকতে পারি, সেটা পরের কথা। এবছর আমাদের অনুষ্ঠান ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ। আর শিল্পীরা এটাই চায়, আপ্রাণ চেষ্টা করে দর্শকের মন জয় করার জন্য। যতটা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব তোমাদের মন জয় করার জন্য। আবার তোমাদের মাধ্যমে এসেছি। আচ্ছা একটা কথা বলি, ভালোবাসার মানুষকে কি কেউ বলতে পারে? পারে? জোরে বলো, পারে? পারে না। আমিও একজনকে ভালোবাসি।